ইয়া, বিশাল এক লবস্টার এখানে। ও, অনেক বড় শামুক, অনেক লবস্টার আছে, বড় বড় সাইজের লবস্টার। ওয়াও, মাশাআল্লাহ, অনেক বিগ, ওয়াও, সুন্দর। এটা থাইল্যান্ড, থাইল্যান্ডের লবস্টার। ইয়া, আপনারা মাছ ওইখান থেকে নিয়ে আসবেন, এদিকে এসে রান্না করবেন। হ্যালো বন্ধুরা, আমি এখন আছি ফুকেটের বানজান মার্কেটের সামনে। আপনাদের এই মার্কেটটা একটু ঘুরে দেখাই, এই মার্কেটের ভিতরে কি কি আছে আপনাদের একটু ঘুরে দেখাবো। চলুন যাই, দেখি ভিতরে কি আছে। শুরুতেই দেখতে পাচ্ছি একটি ফলের দোকান, অনেক বড় একটা ফলের দোকান, প্রচুর ফলের দোকান এখানে আছে, অনেকগুলো ফলের দোকান এখানে আছে।
Yalla hala.
এই যে আছে আনারস, আম আছে, সুন্দর সুন্দর আম আছে, ড্রাগন ফল আছে, বিভিন্ন ধরনের ফল আছে, খুব সুন্দর আম আছে এখানে।
Okay.
উপরে দেখা যাচ্ছে জাম্বুরা। এদিকে সব দোকানে প্রায় একই জিনিসপত্র বিক্রি করে। অনেকগুলো ফলের দোকান একসাথে এখানে একসাথে আছে। এখানে দেখা তরমুজ দেখা যাচ্ছে, এই যে এক স্লাইস তরমুজ ষাট বাত। এখানে লিচু দেখা যাচ্ছে, বড় সাইজের লিচু, একশো পঞ্চাশ বাত এখানে আছে। আতা ফল, অনেক বড় সাইজের আতা ফল আছে এখানে, খুবই সুন্দর। এদিকে আরো বেশ কিছু ফল আছে, ডাব আছে, একটা ডাব ষাট বাত করে। আরো অনেক ধরনের ফল এখানে আছে, আম আছে, এই যে লম্বা লম্বা আম এখানে, ওগুলো কি আম আমি জানি না। এপাশে মোটামুটি ফলের দোকান সবগুলা, এদিকে ফলের দোকান আছে। আর এই পাশটাতে হচ্ছে লাইভ ফিশ মার্কেট, এখানে জীবিত মাছ রাখা আছে। আপনারা আর চাইলে এখান থেকে কিনে উপরে আসলে রান্না করা হয়, কুকিং সার্ভিস উপরে। আপনারা এখান থেকে উপরে উঠে আলাদা করে রান্না করাইতে হবে, সেটার জন্য আলাদা টাকা দিতে হবে। আর এখান থেকে মাছগুলো আপনি কিনে নিয়ে যাবেন, একদম জীবিত মাছ, আপনাকে ওজন করে বা পিস হিসাবে যেভাবে আপনি কিনে নিতে চান দেওয়া হবে। খুব সুন্দর সুন্দর মাছ আছে এখানে। এই যে এখানে বড় একটা লবস্টার আছে, ইয়া বিশাল এক লবস্টার এখানে। How much price? এক কেজি থেকে একটু কম আছে, সাতশো গ্রাম, আর দু উনিশশো বাত। ইয়া ষোলোটা থ্রি হান্ড্রেড বাত। খুবই সুন্দর। এখানে বড় বড় ঝিনুক আছে, আসলে দামাদামি করে নিতে হবে, তাহলে আরও কিছু কমানো যাবে। এখানে অনেক বড় একটা লবস্টার আছে। এখানে বিশাল এক লাইভ ফিশ মার্কেট, এখানে আপনারা জীবিত মাছগুলো পাবেন, এখান থেকে কিনে ওজন করে নিয়ে যাবেন। উপরে রান্না করা বিশাল সেক্টর আছে, উপরে যা রান্না করবেন। তো বড় বড় ঝিনুক আছে এবং বেশিরভাগই চিংড়ি, লবস্টার, কাঁকড়া। এখানে একটা সুন্দর কিউট কি মাছ জানি এখানে আছে, জানি এটার নাম। আরো অনেক দোকান আছে এদিকে, তো একে একে আপনাদেরকে দেখাইতেছি, দেখুন কি কি আছে। সব জীবিত, সব একদম অক্সিজেন দিয়ে তারা পানির ভিতরে রাখছে, জীবিত কইরা যাতে মারা না যায় এই জন্য অক্সিজেন দিয়ে রাখছে। খুবই সুন্দর একটা পরিবেশ এখানে, খুব জমজমাট পরিবেশ। অনেক ধরনের মাছ, শামুক, ঝিনুক এগুলো পাবেন। বেশিরভাগই দেখা যাচ্ছে লবস্টার, অনেক ধরনের লবস্টার এখানে আছে। এখানে আছে স্কুইড, চারশো বাত
Uh, scallop, scallop, screen.
kilo, চারশো বাত Kilo.
Ah, watch video the fish. Grouper, tiger prawns, tiger, tiger.
খুবই সুন্দর Tiger.
This oh oh my god, this oh my god, very very big. Video.
ও অনেক বড় শামুক,
Oh my god, very very big. Oh my god, eyes. Yeah. Oh, oh.
Heavy বড়,
This lobster.
অনেক ধরনের শামুক আছে।
Lobster, big one, my friend.
Lobster আছে, অনেক লবস্টার আছে, বড় বড় সাইজের লবস্টার। ওয়াও, মাশাআল্লাহ, অনেক সুন্দর Lobster.
Lobster. Whoa, whoa, whoa. Lobster. Yeah, lobster. Very, very big, very, very good, beautiful.
Yeah beautiful.
This fish. Big one.
Thailand, Thailand. Fresh Thailand. Big one.
বিগোয়া,
Oh,
সুন্দর সুন্দর চিংড়ি আছে, অনেক ধরনের নাম চিংড়ি আসলে, বিভিন্ন ধরনের নাম এখানে।
jellyfish. Lobster. Yes, lobster Thailand.
lobster, এটা থাইল্যান্ড, থাইল্যান্ডের লবস্টার।
Thailand lobster. Yeah.
ইয়া, এখানে একটা
By by year cooking after cooking. Yeah.
ইয়া বলতেছে এখান থেকে কিনে উপরে যে রান্না করবে।
Nice. Discount, discount for you now, my friend. Discount, discount. Discount, discount for you.
Okay okay, thank you.
Okay.
তার ব্যবহার আসলে খুবই ভালো, সে নিজে নিজেই সব কিছু দেখাইলো। তো এদিকে আরও কিছু ফিশ মার্কেট আছে, এদিকে এদিকে আরো অনেকগুলা ফিশ আছে। এখানে বড় বড় ফিশ কিছু মাছ দেখা যাচ্ছে, অনেক বড়, মনে হচ্ছে ভালোই মানে বড় এবং অনেক দিনের মনে হচ্ছে অনেকদিন ধরে রাখা হয়েছে এই মাছ মাছটা আসলে। কিন্তু এটা আসলে হয়তো বা কালারটা এরকম। এই যে বড় কাঁকড়া আছে এখানে, এখানে এই যে কাঁকড়া, অনেক সুন্দর কাঁকড়া আছে। জি, সব সব জীবিত এখানে, সব কিছু এখানে জীবিত পাবেন। খুবই সুন্দর একটা পরিবেশ এখানে, অনেক ধরনের মাছ আছে, অনেক ধরনের মাছ। এদিকে একটা অনেক সুন্দর একটা ইয়ে আছে, এখানে রেট লাগানো আছে, সবকিছু কিলো, সবকিছু মানে কেজি কেজি হিসাব। এক কেজি একশো আশি বাত, তিনশো বিশ বাত, এটা তিনশো চল্লিশ বাত, এটা তিনশো, সব কিছু দেওয়া আছে। আপনারা দেখুন কোনটার কি দাম। ওই ছোটো ওইটা ওই আছে হচ্ছে একশো বাত করে কিলো, কিলো প্রাইস লেখা আছে। এদিকে আছে কিছু বড় মাছ, কোরাল মাছ আছে, আরও কিছু মাছ আছে, টুনা, বড় সাইজের টুনা আছে, আর ছোট সাইজেরও, এটা অন্য টুনা হয়তো বা এটা হলো টুনা, অরিজিনাল টুনা এটা। আর কোরাল, কাঁকড়া, বিভিন্ন ধরনের বড় বড় শামুক আছে, বড় বড় শামুক আছে এদিকে। আপনারা এখান থেকে কিনে উপরে যে রান্না করবেন, সরাসরি আপনাদের রান্না করে দিবে। তো রান্নাটা আসলে উপরে। এদিকে অনেক ধরনের ফিশ আছে, অনেক ধরনের ফিশ, সবই সি ফুড, সি ফুড item এটা, সি ফুড মার্কেট। আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন এবং নিতে নিয়ে আসলে উপরে চলে যাবেন। উপরে গিয়ে আসলে রান্না হয়। চলুন একটু উপরে যেয়ে আপনাদেরকে দেখাই কি অবস্থা।
এদিকে দেখা যাচ্ছে শাকসবজি ভেজিটেবল মার্কেট। এটা এটা মাছ, ফলমূল, ভেজিটেবল এই ধরনের মার্কেট পুরোটা। উপরে হচ্ছে রান্না করা হয়, উপরেগুলো সব সবগুলো কিচেন, আর কিছু আছে রেস্টুরেন্টও আছে এবং কিচেন আছে। তারা এখানে রান্না করে দেয়। আপনারা এখানে নিয়ে আসলে তারা রান্না করে দেবে। এবং রেস্টুরেন্ট আছে কিছু, এখানে বড় একটা জুস বার আছে। এদিকে আসলে তাদের সাথে কথা বলে রান্না করে নিতে হবে। আপনারা মাছ ওইখান থেকে নিয়ে আসবেন, এদিকে এসে রান্না করবেন। তারা সব কিছুই আসলে রান্না করে দেয়। জাস্ট নিয়ে তাদের কাছে আইনা দিবেন, তারা ফ্রাই করে দেবে। হ্যাঁ, খুব সুন্দর একটা সিস্টেম। নিচে থেকে কিনে আনবেন এবং উপরে উপরে এসে রান্না করে খেয়ে নেবেন। আর সব কিছুই লাইভ চলতেছে, সব কিছু লাইভ রান্নাগুলো আপনারা চাইলে দেখতে পারবেন, এরকম একটা অবস্থা। আর হচ্ছে এখানে বসে সুন্দর বসার সিস্টেম আছে, আপনারা বসে বসে খাবার খেতে পারবেন। খুবই সুন্দর একটা পরিবেশ। এদিকে অনেক বসার জায়গা আছে, পর্যাপ্ত পরিমাণ বসার জায়গা আছে। আপনারা এদিকে চাইলে আসতে পারেন, সুন্দর একটা পরিবেশ পাবেন। এখানে একটা ই দেওয়া আছে, টেডি বিয়ার। এখানে চাইলে আপনারা গেমের মতো খেলে খেলে এগুলো নিতে পারেন কয়েন দিয়ে এখান থেকে। তো খুবই সুন্দর একটা মার্কেট, ফিশ মার্কেট বলা যায়। আর নিচে ওই যে ফিশের দোকানগুলো দেখা যাচ্ছে দেখুন, এবং উপরে হচ্ছে রান্না চলতেছে। রান্না করে যেভাবে বলবেন সেভাবে রান্না করে দেবে। এখানে বসে বসে খাবেন আর ওইখান থেকে মাছগুলা কিনে নিয়ে আসবেন। এখন এখান থেকে হেঁটে হেঁটে নেম নামি আমি। অনেক সুন্দর একটা সিস্টেম। তো চাইলে আপনারা এখানে আসতে পারেন ফুকেটে ফিশ মার্কেট বললেই অনেকে আপনাকে দেখাই দেবে, অথবা মার্কেটের নামটা বললেও আপনাদেরকে দেখাই দেবে। এখানে লাইভ সব কিছু করা হয়। জীবিত মাছ কিনবেন এবং উপরে যে রান্না করে খাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও এই মার্কেট নিয়ে। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আমার ফেসবুকে অবশ্যই আপনারা লাইক করবেন, শেয়ার করবেন। আমার ইউটিউব চ্যানেল আছে travel with Anamul Haque Nixon, আপনারা চাইলে ওখানে ঘুরে আসতে পারেন। এই ভিডিওগুলো পরবর্তীতে ইউটিউবে যাবে, ইউটিউবে লং ভিডিও হবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।